ছয়ই জানুয়ারি দু হাজার চার পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বানানোর জন্য দুবাইয়ের মাটিতে খোদাই করার কাজ শুরু করা হয়। World tallest building. দুই হাজার চারের শেষের দিকে তখনকার সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল তাইপাই ওয়ান জিরো ওয়ান, যার উচ্চতা ছিল পাঁচশো মিটারের থেকে সামান্য বেশি। কিন্তু দুবাইয়ের মাটিতে যেটা তৈরির কাজ শুরু করে তা ছিল অকল্পনীয় এক রেকর্ড সৃষ্টিকারী ইমারত। এই বিল্ডিং এতটাই উঁচু বানাতে চেয়েছিল যেটা কিনা শুধুমাত্র পৃথিবীর টলেস্ট বিল্ডিংই নয়, বরং সেকেন্ড টলেস্ট বিল্ডিংয়ের থেকে বাষট্টি পার্সেন্ট বেশি উঁচু। এতটাই ডিফারেন্স রাখা হয় টলেস্ট এবং সেকেন্ড টলেস্ট বিল্ডিংয়ের মধ্যে, যাতে কেউ রেকর্ড ভাঙার চেষ্টা করে তবে তাকে দ্বিতীয়বার ভাবতে হয়। বুর্জ খলিফার আগে যে সমস্ত ওয়ার্ল্ড টলেস্ট বিল্ডিং তৈরি করা হয়েছিল তাদের মধ্যে পার্থক্য ছিল খুবই সামান্য, মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট এবং খুব বেশি হলে উনিশ পার্সেন্ট বেশি উঁচু তৈরি করা হয়। কিন্তু এখানে বুর্জ খলিফার ক্ষেত্রে একশো উনত্রিশ মিটার বেশি উঁচু তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়, অর্থাৎ ওয়ার্ল্ড টলেস্ট বিল্ডিংয়ের থেকে বাষট্টি পার্সেন্ট ডিফারেন্স। মোটামুটি সাড়ে পাঁচ বছর সময় লাগে এই বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হতে। আর ফার্স্ট অক্টোবর দু হাজার নয় বুর্জ খলিফার কনস্ট্রাকশনের কাজ শেষ হয় এবং পৃথিবীর সকল মানুষকে অবাক করে দেয় এই ইমারত। বুর্জ খলিফার সাকসেসকে দেখে বহু দেশ অ্যানাউন্সমেন্ট করে যে তারা এর থেকেও বেশি উঁচু বিল্ডিং তৈরি করবে। কিছু দেশ চেষ্টাও করে, কিন্তু এখনও পর্যন্ত কোনো দেশই সফল হতে পারেনি। তেরো বছরের থেকেও বেশি হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বুর্জ খলিফার রেকর্ড কেউ ভাঙতেই পারেনি। কি এমন কারণ রয়েছে এর পেছনে? কেন এত মুশকিল হয়ে উঠেছে বুর্জ খলিফার রেকর্ড বিট করা? যদি প্র্যাকটিক্যালি দেখা যায় তবে কতটা উঁচু বিল্ডিং বানানো পসিবল মানুষের জন্যে, তা চলুন আজকের ভিডিওর মাধ্যমে তা জানার চেষ্টা করি। চার হাজার বছর আগে মানুষের দ্বারা তৈরি করা প্রথম সবচেয়ে উঁচু স্ট্রাকচার ছিল the Great Pyramid of Giza. এটা বানানো হয়েছিল মোটামুটি পঁচিশশো বিসির সময়, যার উচ্চতা ছিল একশো পঁয়তাল্লিশ মিটার বা চারশো পঁচাত্তর ফিট। এই রেকর্ডকে মাত্র তেরোশো বছরের মধ্যেই ভেঙে দেওয়া হয়, যখন ইংল্যান্ডে একটি চার্চ তৈরি সম্পন্ন হয় যার হাইট ছিল one hundred fifty nine point seven metre. এরপর পাঁচশো বছরের মধ্যে এই সমস্ত রেকর্ড একটি চার্চ অন্য একটি চার্চ ভেঙে ফেলে, যতদিন পর্যন্ত আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ার তৈরি না হয়। কিন্তু আইফেল টাওয়ার কোনো বিল্ডিং নয়, আসলে এমন বিল্ডিং না যেখানে কোনো মানুষ বসবাস করে বা কোনো কাজের সোর্সে মানুষ সেখানে থাকতে পারে। যদি প্রপার এমন বিল্ডিংয়ের কথা বলা হয় তবে শিকাগো হোম ইন্স্যুরেন্স বিল্ডিং, যেটি আঠারোশো চুরাশি সালে তৈরি করা হয়, যাকে বলা হয় পৃথিবীর প্রথম আকাশ ছোঁয়া অট্টালিকা। কারণ এটা এমনই একটি বিল্ডিং যেটা মানুষের জন্য তৈরি করা হয়, যেখানে সকলে কাজের সোর্সে যেতে পারে, অফিসিয়াল কাজ করতে পারে। এর আগে যে সমস্ত উঁচু উঁচু ইমারত তৈরি করা হয়েছিল সেগুলি হয় রাজা মহারাজের জন্য বানানো হয়, নয়তো মন্দির বা মসজিদের জন্য তৈরি করা হয়। কিন্তু এরপর ধীরে ধীরে উন্নত টেকনোলজি ও আধুনিক পদ্ধতি চলে আসায় যার ফলে বসবাসের জন্যেও অনেক উঁচু উঁচু বিল্ডিং মানুষ বানাতে সক্ষম হয়েছে। প্রথম দিকে যতটা কম্পিটিশন ছিল মানুষের মধ্যে উঁচু উঁচু বিল্ডিংকে নিয়ে, তা বিশেষভাবে লক্ষ্য করা যায় নিউ ইয়র্ক ও শিকাগো শহরের মধ্যে, কারণ সেই সময় আমেরিকায় একমাত্র লার্জেস্ট এবং মোস্ট প্রোডাক্ট ইকোনমি তৈরিতে সক্ষম হয়েছিল। এই সব শহরে বহু মানুষ এসে থাকতে শুরু করে, অফিসিয়াল কাজের জন্য মানুষের আনাগোনা বাড়তে থাকে, যার ফলে এমপ্লয়ীদের সুবিধার জন্য এই আকাশ ছোঁয়া অট্টালিকা তৈরি করার দরকার পড়ে। সেই সময়ে এম্পায়ার স্টেট বিল্ডিং উনিশশো একত্রিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এটিই ছিল সবচেয়ে উঁচু বিল্ডিং। চল্লিশ বছর পর্যন্ত এই বিল্ডিং তার রেকর্ডকে ধরে রেখেছিল, কিন্তু এই রেকর্ডকে ভেঙে দেয় ওই শহরেরই অন্য একটি বিল্ডিং, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটার উচ্চতা ছিল চারশো সতেরো মিটার। এম্পায়ার স্টেট বিল্ডিং তিনশো আঠেরো মিটার এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টার চারশো সতেরো মিটার, অর্থাৎ দুটি বিল্ডিংয়ের মধ্যে পার্থক্য মাত্র নয় পার্সেন্ট। উনিশশো আটানব্বই সালে এই কম্পিটিশন আমেরিকার থেকে বেরিয়ে আসে এবং এশিয়াতে এসে শিফট করে এবং কুয়ালালামপুরে তৈরি করা হয় পেট্রোনাস টাওয়ার, যার উচ্চতা ছিল চারশো বাউন্ন মিটার। এই রেকর্ড দু হাজার চার সাল পর্যন্ত ছিল, কিন্তু এরপর তাইপাই ওয়ান জিরো ওয়ান পাঁচশো দশ মিটার অর্থাৎ পেট্রোনাস টাওয়ারের রেকর্ড ভেঙে দেয়। আর সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে দুই হাজার নয় সালে তৈরি করা হয় বুর্জ খলিফা টলেস্ট বিল্ডিং, যেটা পাঁচশো দশ মিটারের থেকে বাষট্টি পার্সেন্ট বেশি উচ্চতা। আসলে বুর্জ খলিফা যখন তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয় তখন এর সঠিক উচ্চতা পাঁচশো পঞ্চাশ মিটার পর্যন্ত রাখার কথা বলা হয়, কিন্তু প্ল্যানিং করার পর ধীরে ধীরে বলা হয় আর একটু বাড়ানো হোক, আর একটু বাড়ানো হোক, আর এভাবে বাড়াতে বাড়াতে এখানে এসে পৌঁছায়। উনিশশো নব্বইয়ের দশকের আগে দুবাই প্রধানত ফিশিং এবং তেল উত্তোলনকারী দেশ হিসেবেই পরিচিত ছিল, কিন্তু দুই হাজার সাল আসতে আসতে দুবাই সরকার সিদ্ধান্ত নেয় তাদের ইকোনমি তেলের সাথে সাথে দুবাই একটি ইন্টারন্যাশনাল ট্যুরিজম দেশ হিসেবে তৈরি হোক। দেশের নামযশ এবং অর্থনীতিকে উন্নত করতে এমন কিছু করতে হবে যাতে সারা পৃথিবী অবাক হয়। বুর্জ খলিফা এতটাই উঁচু যে আপনি ধারণাই করতে পারবেন না। এই বিল্ডিংটি বানাতে টোটাল খরচ করা হয় one point five billion dollar এবং বারো হাজারের থেকেও বেশি ওয়ার্কার দরকার পড়েছিল, যাদেরকে একশোটির থেকেও বেশি আলাদা আলাদা দেশ থেকে আনা হয়েছিল। তবে যে কারণে এই বিল্ডিং তৈরি করা হয়েছিল সেটা সম্পূর্ণভাবে সফলতা লাভ করে। আজকের দিনে দুবাই যে শুধুমাত্র ইন্টারন্যাশনাল ট্যুরিজম হিসেবেই পরিচিত তা নয়, বরং দুবাই বর্তমানে এক অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও খ্যাত। তবে একটা প্রশ্ন উঠে আসে, কি এমন গুরুত্ব রয়েছে বুর্জ খলিফার মধ্যে যার জন্য এই রেকর্ড আজও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি? আর যদি বুর্জ খলিফার থেকেও উঁচু বিল্ডিং বানানোর চেষ্টা করা হয় তবে মানুষ কতটা উঁচু বিল্ডিং বানাতে পারবে? এটা জানার আগে জানতে হবে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এতটা উঁচু বিল্ডিং বানাতে হলে। আসলে বিল্ডিং যদি এতটা উঁচু হয় তবে তার সাপোর্ট রাখা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। এতটা উচ্চতায় বাতাসের গতিও থাকে প্রচণ্ড, যার ফলে বাতাসের আঘাতে কোনো ড্যামেজ না পড়ে সেদিকে নজর রাখতে হয়। বুর্জ খলিফা এই সমস্ত কিছুকে পেছনে রেখে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র এর উদ্ভাবনী ডিজাইনের মাধ্যমে। বুর্জ খলিফার ডিজাইনকে যদি আপনি উপর থেকে দেখেন তবে বুঝতে পারবেন বুর্জ খলিফা তিনটি বিমের দ্বারা তার সাপোর্টকে ধরে রেখেছে, আর এই সিস্টেমের মাধ্যমেই এই বিল্ডিং এতটা উঁচু অবস্থায় দাঁড়িয়ে আছে। এতটা উঁচু যে সেকেন্ড tallest বিল্ডিং এর থেকে তিনশো মিটার ছোট। এছাড়া বুর্জ খলিফাকে বাতাসের হাত থেকে বাঁচাতে এর ডিজাইন এমনভাবে করা হয়েছে। তাছাড়া বুর্জ খলিফার যে ভিত বা নিচের স্ট্রাকচার রয়েছে এর ভেতরে hundred into ninety two concrete ও স্টিল কলম লাগানো হয়েছে, যেটা প্রায় পাঁচশো মিটার পর্যন্ত মাটির নিচে রয়েছে। কিন্তু বিল্ডিংয়ের উপরের অংশ বানাতে কংক্রিটের মিশ্রণকে উপরে নিতে হবে। এর জন্য পৃথিবীর সবচেয়ে বড় কংক্রিট পাম্প বানানো হয়েছে শুধুমাত্র বুর্জ খলিফাকে বানানোর জন্য। বিল্ডিংয়ের বাইরের অংশকে যদি দেখা হয় তবে এক লক্ষ স্কোয়ার মিটার কাঁচ লাগানো হয়েছে বিল্ডিংয়ের গায়ে। তাছাড়া আশ্চর্যের বিষয়, বুর্জ খলিফার গায়ে পৃথিবীর সবচেয়ে বড় এলইডি স্ক্রিন, ঠিকই শুনেছেন, ওয়ার্ল্ড লার্জেস্ট এলইডি স্ক্রিন, যার জন্য বুর্জ খলিফার গায়ে নানাভাবে লাইটিং চমক দেখতে পাওয়া যায়, ভিন্ন ভিন্ন রঙের লাইটের ডিজাইন। তাছাড়া নানা মুভির ট্রেলারও দেখতে পাবেন। মোটামুটি one point two million L E D light লাগানো রয়েছে বুর্জ খলিফার বডিতে। এবার আপনি ভাবতে পারেন যেখানে এত পরিমাণ এলইডি লাইট লাগানো রয়েছে তবে বিল্ডিংয়ের ভেতরে যে সমস্ত মানুষ রয়েছে তাদের কি কোনো সমস্যা হবে না? এর সঠিক উত্তর হলো না, কারণ বিল্ডিংয়ের ভেতর থেকে এই লাইটকে আপনি কখনোই দেখতে পাবেন না, কারণ এটা বিল্ডিংয়ের ফ্রেমে লাগানো রয়েছে। এছাড়া এত উঁচু বিল্ডিংয়ে আরও একটি বড় সমস্যা রয়েছে। মনে করুন আপনি বুর্জ খলিফার একশো দশতলা বিল্ডিংয়ের উপরে রয়েছেন এবং সেই বিল্ডিংয়ে হঠাৎই আগুন লেগে গেল, তবে আপনি কি একশো দশতলা উপর থেকে সিঁড়ি বেয়ে নিচে নামবেন? সেটা তো কখনোই সম্ভব না। আর এই জন্য প্রতি পঁচিশ ফ্লোর অন্তর এমার্জেন্সি হিসাবে তাপ এবং চাপমুক্ত এরিয়া তৈরি করা হয়েছে। এবার চলুন দেখে নিই আসলে মানুষ কতটা উঁচু বিল্ডিং বানাতে পারে। প্র্যাকটিক্যালি যদি দেখা হয়, বুর্জ খলিফার স্ট্রাকচার ইঞ্জিনিয়ার বিল বেকার তিনি বলেন, বিল্ডিংয়ের ভিত বা স্ট্রাকচার যদি তিন কোণ ডিজাইনের করা হয় তবে মোটামুটি দুই মাইল বা তিন কিলোমিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট বিল্ডিং বানানো সম্ভব। যদিও এতটা উঁচু বিল্ডিং যদি তৈরি করা হয় তবে সেখানে মানুষের বসবাস করা খুবই কষ্টদায়ক হবে, কারণ যতটা উঁচুতে যাবে ততটা বাতাসের প্রেশার বাড়বে এবং মানুষের শ্বাস নিতে বা অক্সিজেনের অভাব দেখা দেবে। তাছাড়া এতটা উঁচু বিল্ডিং বানানোর চেষ্টা করলেও সেটা সম্ভব নয়, কারণ এর জন্য প্রচুর অর্থের প্রয়োজন। আর অর্থের যোগান হলেও এমনটা নয় যে প্রতিটা বিল্ডিং বুর্জ খলিফার মতন সাকসেস হবে। মূলত এই কারণেই এখনও বেশ কিছু বছর ধরে বুর্জ খলিফা পৃথিবীর সবচেয়ে উচ্চতম বিল্ডিং হিসেবেই থেকে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।